আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা লিল্লাহি ওয়া লা মুরসালিনা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ কি হইছে? আয় এদিকে আয়। চোখে গেছে কিছু? চোখে কিছু গেছে? খাদিজা, তোমার বুয়াই তোমারে পাকঘরে ডাকে, পিছনে যাও, কি যেন তোমার লাগে রেডি করছে, তোমারে খাওয়াইবে, যাও যাও যাও।
হুম। না।
হাসা কথা আমার কইছিল যে খাদিজারে দেখলে একটু পাঠাই দিয়ে।
পাড়া দিত না, আমার দাদি বাজু বাসা নেই।
বিশ্বাস না হয় তুমি যে দেখে আসো। এত এত কথা আমি কইতে পারতাম না তোমার সাথে,
না, কত কত তোমার লাগবে।
তোমার সাথে আমার কথা কইতে মন চায় না,
বাজে বাচ্চা।
তোমার সাথে আমার কথা বলতেই মন চাচ্ছে না,
তোমার কাছে তোমার ছাড়া তোমার
তোমার আমার দেখতেই মন চাইতে আছে না,
কি
তোমার আমার দেখতেই ভালো লাগতে আছে না।
দেখতে ভালো লাগে।
আজকের যারা ভোট কেন্দ্রে যাইবেন ভোট দিতে চান না, দিয়ে আসেন ভোটটা।
না।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভোট দিয়ে আসবেন না,
ও না, হলো না।
চোরেরে ভোট দেবেন,
তুমি জোরে করে দেবো। তুমি
খাদিজারে ভোট দেবেন,
তুমি মারবা না, তোমার মারবা, তুমি
ভালো মানুষের ভোট দেবেন না।
তোমার মারবো।
হ্যাঁ, আসলে ভাই অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, অল্প কিছু সাবস্ক্রাইবার যদি দেন তাহলে অনেক সুবিধা হইতো ভাই।
হ্যাঁ।
এ কি বন্ধু করলা তুমি খাদিজারে পাগল মানাইলা রে। এসব পানি নিয়ে কি করস? আর অনেক কারা রে ওই জায়গায়, কারা বই বইয়ে গল্প করতেস?
মার্কাটা কি সেহার, সেহার মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। তোমরা সবাই সেহার মার্কায় ভোট দিবেন, সবাই জনগণের শান্তি পাবেন। দর্শক, এই জায়গায় দেখতে আছেন তারা কি করতে আছে বর্তমানে, দেখেন ওই যে দেখেন এরা কি করে, বাতিল খেলা করে। ওই যে দেখছেন, ওই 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 দেখেন, ওই দেখছেন। কি তুমি করলা বন্ধু, আলহামদুলিল্লাহ الذي وسلام على المرسلين إن الله وملائكته إن الله وملائكته ডাকে করে আজকের নির্বাচন শেষ। একশো টাকা দিয়ে বাচ্চাগুলারে নেওয়া শেষ, দুইশো টাকা দিয়ে বাচ্চাগুলারে নেওয়া শেষ। হ্যালো, হুম, হলো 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 হলো।
শিক্ষাগুরুর জীবনে আমার ভাষা বল, কি ভাষা বলবো রে ভাই, একটা কমেন্ট, একটা ভালোবাসা, তা যদি আপনারা না করেন তাহলে কেমনে বলবো ভাষা ভাই। الحمد لله وسلام على عباد الله ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. الله وأشهد أن محمدا عبده. আসলে এটা খারাপ, ভালো না। সবুজের কোন বনে পাতাহারা মৌসুমে মানে হয় কি ধারা। আমি অনেক কষ্ট করে ভুলগুলো আপনাদের মাঝে এসেছি।
রে মামা, হ্যালো হ্যালো, জি জি জি, বিগ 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 ভালোবাসা আপনাদের জন্য, সবার জন্য রইল। আসসালামু আলাইকুম, সুন্দর আসসালামু আলাইকুম।
ভরসা নারকেল বিরাজ করে, মনে করে নসুল করে, করে। ভরসা নারকেল বিরাজ করে, গড়ে, তোমার প্রেম অনন্তকাল থাকবে রাতের ভোরে। জলম জলি প্রেমের আগুন
।
অনেক দিনে ঘোরা মনে এখন কি সাধনা। দেন নারে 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 না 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 না। এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেওয়ার জন্য আপনি পারেন আমাকে সাপোর্ট করতে, আপনাকে আসলে ভালোবাসা দিতে পারেন, এটাই হলো আসলে আপনি আপনি পারেন আমার সাথে দিতে করতে, সমস্যা নেই কোনো ইনশাআল্লাহ। সুন্দর মুক্ত বাংলাদেশ সেটাই করার জন্য আপনি আসলে এটাই পারেন করতে ইনশাআল্লাহ পারেন। আর নিয়ে নেন, করে নেন, সবাই করে নেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসুন আসুন সবাই সাপোর্ট করে ভালোবাসা দিয়ে ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। পাস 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 পাস। পারেন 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 দেন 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 হুজুর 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 হুজুর। জানি না কি হয়েছে, ভালোবাসা দিয়েছে এটাই কি তার প্রমাণ? আগুনের মুখরিত হয়ে যায় সুকরিত পাহাড় পর্বতের নাম। হ্যালো, বাসা বলুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার তুমি আমার নিজের হাতে বন্দর ঘর। শুনে আসি সবাই মিলেমিশে যাই, একসাথে তুমি আর আমি তো নাই। নিজের চলার পথে চলার পথে দিকে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দেশবাসী? আজকের তেরো দশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটের চূড়ান্ত শেষ দিন। আমরা জনগণ কারে ভোট দিব, কোন মার্কার উপরে ভোট দিব, আজকের সেই নির্ধারণ করার দিন। এখন পর্যন্ত যারা ভোট কেন্দ্রে গেছেন, ভোট ফলাফল প্রতিক্রিয়া পুরোপুরিভাবে এখন পর্যন্ত করতে পারেন নাই। তাই আমি আপনাকে বলছি, আপনি যদি সঠিকভাবে নির্বাচনী কায়দায় কোনো ঝামেলা না করে
তোমার পকেটে কি?
ঠিক আছে? আপনার ভোট কেন্দ্রে কোনো আমরা ঝামেলা করব না। যার ভোট সে দিব, ইচ্ছা মতন দিব, নিজের অধিকার প্রয়োজন মতন দিব। আমি আরেকজনের ভোট হস্তক্ষেপ করার জন্য চেষ্টা করব না, এ থেকে আমরা বিরত থাকব ইনশাআল্লাহ। আমরা প্রিয় দেশবাসী, ভালো জিনিসটাকে নিজের ভিতরে আগলিয়ে রাখতে হবে। নিজে ভালো তো জগৎ ভালো, নিজে ভালো তো সবকিছু ভালো, ঠিক আছে? আমি যদি ভোট কেন্দ্রে ভালো ব্যবহার করি, তা আমার ভাই বেরাদার আশেপাশে সবাই ভালো ব্যবহার পাবে। এখানে আমি স্বার্থের কারণে আমার প্রার্থীকে ভোট বেশি দিব, এই জন্য জুলুম করা, মারা, অত্যাচার করা, এটা আসলে একটা খারাপ কাজ। এটা থেকে আমরা সবাই বিরত থাকব। কেন আমরা বুঝি না সেটা,
তোমার পকেটে কি?
আমরা কেন এই জিনিসটা বুঝি না যে প্রার্থী আমাকে চায় না, জনগণ আমাকে চায়, যে কয়টা ভোট পাই আমি সে কয়টা ভোট পাবো। আমি বেশি পাইলে বেশি পাবো, কম পাইলে কম পাবো। সেখানে মারামারি, হানাহানি এবং লুট করার কি দরকার আছে? এই জিনিসটা আমাদের প্রত্যেকের আসলে বোঝা উচিত। আপনি জিনুয়ান যে কটা ভোট পাবেন সে কটাই পাবেন, আপনি জিনুয়ান যে কটা ভোট পাবেন না সে কটা পাবেন না। সেখানে আপনি তো মারামারি, হানাহানি, কাটাকাটি করে আপনাকে ভোট আনা সম্ভব না। নির্বাচন প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কি? বাস্তব কথা মুখী হলো যে নির্বাচন প্রক্রিয়া হলো যে আসলে যার সিদ্ধান্ত সে দিব, তার ইচ্ছা মতো সিদ্ধান্ত দিব। এখানে তো হানাহানি, মারামারি, কাটাকাটি করার কথা না। আপনি হানাহানি মারামারি করবেন না, এই জন্যই তো নির্বাচন, এই ভোট প্রক্রিয়াটা। তারপরও কেন ভোট প্রক্রিয়াটায় আপনি আমি মারামারি করি, আপনি আমি ঘুষে ঘুষি করি, আপনি আমি ভোট কেন্দ্রে ছিনতাই করার চেষ্টা করি, কারণ কি? আসলে এটা সবকিছু মিলেই হলে একটা লোভ, প্রতিহিংসা। আপনার আমার ভিতর থেকে এই প্রতিহিংসাটা দূর করতে হবে, বাদ দিয়ে দিতে হবে। কারণ প্রতিহিংসা যতক্ষণ পর্যন্ত আপনি আমি রাজনীতি থেকে বের করে না ফেলে দেব, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু দেশ এবং জাতি কেউই আসলে ভালো থাকতে পারবো না, ভালো রাখতে পারবো না। তাই আসুন সবাই মিলে আমরা একটা শপথ গ্রহণ করি যে আমাদের ভিতরে কোনো প্রতিহিংসা নাই। যেই দলই আজকের ভোটের পর পাশ করুক না কেন, যেই প্রার্থী আজকে নির্বাচিত হোক না কেন, অন্য দল অন্য ভোটারদেরকে আমরা সহিংসতা করব না, আমরা তাদেরকে কোনোভাবে বিভ্রান্ত করব না। সে আমাকে ভোট দেয় না তাতে কি হয়েছে, সেজন্য কি তাকে আমি এলাকা থেকে তাড়িয়ে দেব? না। এই ধরনের প্রতিহিংসার রাজনীতি, প্রতিহিংসার নির্বাচন আমরা চাই না। আমাদের কি করণীয়? যে আমাকে ভোট দিছে বা না দিছে সবাইকে আমার বুকে আগলিয়ে রাখতে হবে। এইটা প্রত্যেকটা নির্বাচনীয় প্রার্থী বা যারা পাশ করবে তাদের বুকে ধারণ করা উচিত। মাধ্যমে আপনি কাটান এই দিন যাই হোক আমার কমে যাবে, তাতে আমার কোনো দুঃখ নাই। রাজনীতি করেন না কেন, প্রতিহিংসার রাজনীতিটা ভাই বাদ দিতে হবে আমাদের। আজকের যদি দাঁড়িয়ে হাত পাখা জিতে যায়, হাত পাখায় যে ভোট না দিছে তাকে কি মারা পিটাইয়া হাসপাতালে ভর্তি করা হবে? না। দাঁড়িপাল্লায় যারা আজকে দাঁড়িপাল্লা যদি পাশ হয়ে যায়, দাঁড়িপাল্লায় যারা ভোট না দিছে, দাঁড়িপাল্লার নির্বাচন যারা না করছে, তাদেরকে কি ঘর থেকে বের করে দেওয়া হবে? না। আমাদের কি করতে হবে? হিংসার রাজনীতিতে লিপ্ত হয়ে গেলেন যে আরে ভাই একটা জিনিস বুঝেন না কেন, দল প্রার্থীর একলাই থাকবে, দল বিরোধী দল প্রার্থী, বিনা প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা থাকবে। আর এই প্রতিদ্বন্দ্বিতা থাকার কারণে যে আপনার হিংসা করতে হবে, তাহলে তো আপনি ভাই রাজনীতি বুঝেন না। কি বলেন? তাহলে কি সে রাজনীতি বুঝে? রাজনীতি বুঝে না। প্রতিহিংসার রাজনীতি আমাদের করা যাবে না, এটা এক। দ্বিতীয় কথা হচ্ছে যে যারা এই প্রতিহিংসার রাজনীতি করে যে তুই আমি পাশ করেছি, তুই নির্বাচনের সময় আমাকে ভোট this নাই, এই সব ধরনের প্রার্থীদেরকে আসলে নমিনেশন দেওয়াই ঠিক না। আমি যেটা মনে করি, আমাকে ভালো লাগে না দেন না, আপনাকে ভালো লাগে না আমি ভোট দিই না। এখানে প্রতিহিংসা রাজনীতি এটা আসলে বাস্তবায়ন ঠিক না। এগুলো থেকে আপনাকে আমাকে সবাইকে যেন আল্লাহ তাআলা বিরত রাখে, এই আশা করি আমরা সবাই। আসলে আমাদের একটাই সমস্যা মূল প্রতিহিংসা, ওই প্রতিহিংসা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে ভাই। এখানে তিনটা চারটা দশ দল পনেরো দল বিশ দল রাজনীতিবিদ আমাদের সংঘর্ষে আছে, যেখানে মনে করেন আপনি সব দলেরই জনসমর্থন থাকবো কম আর বেশি, যার জনসমর্থন বেশি হয়ে যাব সে কিন্তু পাশ করে প্রার্থী হিসেবে গণ্য হবে। প্রিয় ভাই ও বন্ধুরা, যেই এই সমাজে বর্তমানে পাশ করেন না কেন তার প্রতি আমার একটাই উদার থাকবো যে ভাই প্রতিহিংসার রাজনীতি আমরা করব না। প্রতিহিংসার রাজনীতি আমাদের করতে গেলে প্রতিহিংসা আসলে এই জিনিসটা পুরোই খারাপ।
মূল কথায় আসুন, মূল কথা হয়েছে কি ভাই, ঘটনা হয়েছে এভাবে প্রতিহিংসা না করে সে ভোট তার খুশি, সে ভোট দিতে পারেন আপনার আপনার আর একটা দল। যে একটা ঘটনা দেখলাম আসলে ঠিক না আসলে। হ্যাঁ, আসলে আমাদের হিংসা রাজনীতি মালক ঘটনা হয়েছে, আমরা প্রতিহিংসা রাজনীতি আসলে করতে চাই না। যাই হোক, আজকের নির্বাচনী ভোটের শেষ দিন, এই আজকের ভোটের ফলাফল আমরা আগামীকালকে পাবো। যাই হোক, এখানে আমরা প্রতিহিংসা আসলে করব না, সে হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হোক জামাত, হোক জাতীয় পার্টি, হোক হাত পাখা, তাতে আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করবো না। কারণ ভাই, আমি আওয়ামী লীগ করতে পারি বা বিএনপি করতে পারি, আমার ভাই দাঁড়িপাল্লা এই জামাত করতে পারে, আমার আর এক ভাই হাত পাখা করতে পারে, এটাই স্বাভাবিক ব্যাপার। সে করুক, সমস্যা কি? সে বুঝিয়ে দিয়া যে ভাই আসলে এখান থেকে এখানে ভোট দিলে তো দেশের জাতির মঙ্গল হবে, দেশের মঙ্গল হবে, আখেরাতের মঙ্গল হবে, বুঝের মাধ্যমে যদি তারা আমি সরিয়ে আনতে পারি তাহলে সমস্যা কি? সেখানে মারামারি, হাঁটাহাঁটি, কানাকানির কোনো দরকার নাই। শোনেন, একটা কথা কি ঘটনা হয়েছে, আপনি আজকের যেই দলের জন্য রাজনীতির ময়দানে নামতে চাইছেন, ওই দল আপনাকে আগামীকালকের ভাত দিবে কিনা সেটা আপনার আগে চিন্তা করতে হবে। এই চিন্তা না করে কিন্তু আপনি আসলে রাজনীতির মাঠে আসতে পারেন না। প্রতিহিংসামূলক কাজ আসলে আমাদের সবাইকে এটা বাদ দেওয়া উচিত। যেমন মনে করেন, আমরা সারা জীবন অন্যের কুরসা অন্যে গাইয়া আইছি, গাইতে পারি। আসলে কুরসা সবাই কিন্তু গাইতে পারে না, কারণ আপনার একজন মাওলানা একজন মাওলানা পারে, একজন আহ আলেম আলেমের কুরসা গাইতে পারে, একজন ভোটার ভোটারের কুরসা গাইতে পারে, কিন্তু একজন নেতা নেতার কুরসা গাইতে পারে, সাধারণ মানুষ গাওয়াটা ঠিক না। তাই দুপুরবেলা আজকের আসসালামু আলাইকুম। প্রতিহিংসার রাজনীতি থেকে আমাদের সকলকে বিরতি থাকতে হবে, সেই আশা প্রত্যাশা নিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ। কেডা কিসের টাকা, কোন জায়গার টাকা?